হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে আলোচনা করব চালের কিছু আননোন ফ্যাক্ট নিয়ে। চাল এমন কেউ নেই যেটা চেনে না। চাল আমাদের ভাত দেয়, চাল আমাদের নিত্যদিনের খাবার। আপনি কি জানেন চাল বছরের পর বছর স্থায়ী হতে পারে? রান্না না করা চাল সঠিকভাবে সংরক্ষণ করা হলে তা 10 থেকে 30 বছর পর্যন্ত তাজা থাকতে পারে। চাল আপনাকে বিষাক্ত করতে পারে, সঠিকভাবে সংরক্ষণ না করলে চাল বিষাক্তও হতে পারে। আপনি কি জানেন আন্টার্কটিকা ব্যতীত সর্বত্র ধান জন্মায়? ধান জন্মানো সহজ এবং মানিয়ে নেওয়া যায় এবং আন্টার্কটিকা ব্যতীত প্রতিটি মহাদেশে এটা জন্মায়। ভাত একটি প্রধান খাদ্য। বিশ্বব্যাপী 3 বিলিয়নেরও বেশি মানুষ তাদের প্রধান খাদ্য হিসাবে ভাতের উপর নির্ভর করে। চাল নন অ্যালার্জেনিক এবং গ্লুটেন মুক্ত। চাল পুষ্টিকর। পুরো শস্যের চাল যেমন বাদামি চাল, সাদা চালের চেয়ে বেশি বাদামি চালে ফাইবার থাকে, ভিটামিন থাকে এবং খনিজ সরবরাহ করে। চাল বিশ্বের প্রায় সব দেশেই খাওয়া হয়, যেটাকে আমরা চাল ফুটিয়ে ভাত বলি। বাজারে অনেক ধরনের চাল পাওয়া যায়, বিরিয়ানির চাল, সাদা ভাতের চাল, বাদামি চাল, অনেক চাল পাওয়া যায়। আপনারা এটা দেখে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আজকের আমার এই ভিডিওটি দেখার জন্য। ইনফরমেশনটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন এরপর থেকে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ। আর হ্যাঁ, একটা লাইক অবশ্যই করবেন।